কি খবর বন্ধুরা, কেমন আছো?
طويل الشوق يبقى في اغتراب، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب.
আসসালামু আলাইকুম দেয়ার হরিশ্চন্দ্রপুর। আজকে বর্তমানে আমাদের যে জালসা নাম দেওয়া হয়েছে ইসলামিক সভা, তো সেই ইসলামিক সভাতে কি কি ইসলামিক কাজ হয়? যেমন হয়, কিছু শ্রেণীর মানুষ যায় শুধু সেখানে ডেলিগেট খেতে, অর্থাৎ মাংস ভাত। আর যায় কিছু মহিলারা নিজের চেহারা দেখাতে, নিজের সাজগোজ করে বেশ সুন্দর করে পরিপাটি হয়ে ঘুরতে, বাজার করতে, একজন বয়ফ্রেন্ড তৈরি করতে,
طويل الشوق يبقى في اغتراب، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب.
এক কথায় ছেলে পটাতে। এবং কিছু শ্রেণীর ছেলেরা যায় ডেলিগেট খেতে অথবা মেয়ে পটাতে, যারা শুধু পুরো জালসাতে মেয়েদের পিছন পিছনই ঘুরতে থাকে। আর এই ইসলামিক সভা থেকে আরও একটা জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে যেখানে ইসলামিক সভা জালসা অনুষ্ঠিত হয় তারই আশেপাশে কোনো বাসতলায় ছেলে এবং মেয়ে ধরা পড়ে, অর্থাৎ জেনা করে। তারপর গ্রামের মোড়ল সর্দার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে কিছু সংখ্যকের বিয়ে দিয়ে দেয়, আর কিছু সংখ্যকের ছেলের পক্ষে সেটা 2-3 লাখ টাকা ভারী একটা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। এটাই হচ্ছে ইসলামিক সভা আমাদের। জালসা করছেন ভালো কথা, সেখানে ইসলামিক সভা বলছেন সেটাও ভালো কথা, সেখানে ইসলামিক আছেটা কোনটা জিনিস আপনি বলতে পারবেন? ব্যবসায়ী যায় ব্যবসা করতে, কিছু লোক তো ঘুরতে যায়, 10-15 জন বা 20 জন প্রত্যেকটা জালসাতে যারা থাকে বক্তার সামনে, প্যান্ডেলওয়ালা যায় তার প্যান্ডেল ভাড়া দিয়ে পয়সা কামাতে, আর বক্তারা যায় তাদের বক্তব্য দিয়ে 5,000, 10,000, 20,000 টাকা নিয়ে বাড়ি চলে যেতে। বর্তমানে জালসার পরিস্থিতি হচ্ছে এটাই। দেখা গেল এই জালসা যেই গ্রামে হচ্ছে 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা পর্যন্ত যেই জালসাতে টাকা ট্রান্সফার হয়, হেরফের হয়, জালসা কালেকশন করে 10 লাখ, বাকি বাইরে চলে 10 লাখ। দেখা গেল সেই গ্রামেই এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তিটির ভালোভাবে সংসার চলে না, দিনপাত হয় না, কিন্তু আপনি এখানে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা, 5 লাখ খরচ করে আপনি সেই জালসা করলেন, অথচ আপনার এক গ্রামের একজন অসহায় মানুষ তার দিনের বেলার খাবারটুকুর যার কাছে ব্যবস্থা নেই, তার আপনি কোনো উপকারে আসতে পারলেন না। এই জালসা করে আপনি কি করবেন?
হায় আফসোস, কিছু কথা মনে হলেই খুব খারাপ লাগে যে হায়, আমাদের মৃত্যুর পরে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে তখন আমরা কি জবাব দেব।